যে মোবাইল নিয়ে আমার, মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
ভিডিওটা দেখে আপনি যেমন অবাক হয়েছেন, আমিও অবাক হয়েছি যে আমাদের billal ভাই এত সুন্দর করে গালি কিভাবে দিল আর কি ভাই। তো যাই হোক, billal ভাইকে এখন অনেকেই ফলো করতেছে, যেখানে যাচ্ছি দেখতেছি মানুষের ভিড় লাগে যাচ্ছে। বাট আসল কাহিনীটা কি, এই রাতের বেলা billal ভাই হঠাৎ এত রেগে গেল কেন? তো দেখুন, এই যে পাপ্পারাজি আর সিনেমারাজি আর ছবি তোলা ভিডিও করার যে কাহিনী, এই কাহিনীগুলোর যদি পডকাস্টগুলো একটু দেখেন, যে পাপ্পারাজিদের পডকাস্ট, তারা কিন্তু বলে যে দেখুন সেলিব্রিটিরা দূরে একটা আত্মীয়ের বাসায় বেড়াতে গেছে। ধরুন আমি একজন সেলিব্রিটি, আমি ওই যে একেবারে 30-40 কিলো দূরে একজন আত্মীয়ের বাসায় বেড়াতে গেছি। তো হুট করে দেখি ক্যামেরাম্যান সব কিছু রেডি, সব কিছু। তো এই খবরগুলো ক্যামেরাম্যানদের দেয় কে? আসলে পাপ্পারাজিরাই দেয়। বিভিন্ন যদি সাংবাদিকদের পডকাস্ট বা রিয়েলিটি শোতে দেখেন, তারা কিন্তু এই জিনিসটা স্বীকার করেছে যে পাপ্পারাজিদের যে মানে সেলিব্রিটিদের যে ম্যানেজমেন্ট বা সেলিব্রিটি বিভিন্ন সূত্রের মাধ্যমে জানায় যে আমি এই টাইমে এখানে উপস্থিত থাকবো, আপনারা আসেন। তো এই নিউজগুলো কিন্তু সেলিব্রিটিরাই দেয়, আর অন্যদিকে তারা এমন ভাব করে যে তারা ছবি তুলতে চায় না, ভিডিও করতে চায় না। তো billal ভাই, রাতের বেলা আপনি যাবেন, এত মানুষ জড়ো হইল কেন? আর আপনি যদি জড়ো না করেন তাহলে এই শুনশান রাতের বেলায় আপনাকে দেখলো কেমনি এত মানুষ, বলেন? আর যদি দেখেছেই তাহলে ভিডিও করাটা দোষের কোথায়? আপনি একজন অনেকেরই, কিছু মানুষের আইডল, কিছু মানুষ আপনাকে ভালোবাসে, আপনার কাজকে ভালোবাসে, সেক্ষেত্রে আপনার সাথে ভিডিও করতেই পারে, it's normal. তাই বলে আপনি এভাবে গালি দিবেন? আর দ্বিতীয় কথা হলো, ওই সব সাধারণ পাবলিকদের বলতেছি যাদের billal ভাই গালি দিছে, যে ভাই সেলিব্রিটিদের পিছনে না দৌড়ান, এটাই সবচেয়ে বেটার হয়। কারণ সেলিব্রিটিদের একটা দুইটা ভিডিও দিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন না। সোশ্যাল প্ল্যাটফর্মে যদি আপনি ক্রিয়েটিভ কিছু করতে চান, আপনার মন চায় সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করতে, তাহলে নিজে কিছু করুন, আপনিও একসময় billal ভাই হয়ে যাবেন। তো এটুকুই কথা বলবো যে billal ভাই, আপনি একটা রেসপেক্ট জায়গায় আছেন। আমি আপনার ভিডিও দেখি না খুব একটা, খুব একটা দেখা হয় না, বাট আপনার বিভিন্ন ছোট ছোট ক্লিপসগুলো সামনে চলে আসে, মানুষ দেখি আপনাকে নিয়ে পজিটিভ কথাই বলে। মানুষের যে এই পজিটিভ একটা ধারণা জন্মেছে বা আমার মধ্যে আপনার প্রতি যে একটা পজিটিভ ধারণা জন্মেছে, এই পজিটিভ ধারণাগুলোকে আপনি কখনো ভেঙে দিবেন না। কারণ এই গালিগুলো দৃষ্টিকটু লাগে। আপনি এমনভাবে গালি দিলেন, মানে বিষয়টা, যদিও ওইখানে উপস্থিত মানুষকে দিয়েছেন, বাট এই গালিটা কিন্তু আপনার অডিয়েন্সদের উপর লেগে যাবে। তাই সাবধান, সোশ্যাল প্ল্যাটফর্মে জনপ্রিয় পেয়েছেন বলে এই ধরনের মনোভাব নিয়ে থাকবেন না যে মানুষ চাইলে যেমন উপরে উঠাইতে পারে, নিচে নামাইতেও কিন্তু সময় নাই। আপনি অনেক উদাহরণ পাবেন। হুট করে কারো ওই যে কয়েকটা সিচুয়েশন হয়ে গেল না, কোন সেলিব্রিটি কোন বিতর্ক কথা বলে এক রাতের মধ্যেই 10 মিলিয়ন ফলোয়ার নাই। তো বিষয়টা মাথায় রাখবেন। আর সাধারণ মানুষরা মানুষের প্রাইভেসিকে একটু সম্মান করবেন।
হোক সে সেলিব্রিটি, সে তো একটা জায়গায় ঘুরতে গেছে, আপনার আমার মতোই সেও একটা ফ্রি স্পেস চায়। তাই এই বিষয়টা অবশ্যই আপনারাও মাথায় রাখবেন। বাদ বাকি আর কিছু বলার নাই। থটস অফ billal ভালো থাকুন, তাদের যারা অডিয়েন্স আছে তারাও ভালো থাকুন এবং এই ঘটনাটাকে যত তাড়াতাড়ি ভুলে যেতে পারেন সেটাই বেটার।